হাই বন্ধুরা, welcome. দেখো আমার আজকে অফিস ছুটির দিনে আমি কি ব্রেকফাস্ট করে নিলাম। দেখো ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর তোমরা পাউরুটি দেখছো, ঠিক আছে? এইটা হচ্ছে পাউরুটি দিয়ে ডিম টোস্ট করব। দেখো একটা পাউরুটি আমার নিচে পড়ে গেল, নিচে মেঝেতে পড়ে গেল। দেখো ডিমটা আমি ফাটিয়ে নিলাম, চামচটা দিয়ে ডিমটা ফাটিয়ে নিলাম। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আমি গ্লাসটার মধ্যে দিয়ে দিলাম। দেখো গ্লাসটার মধ্যে কিন্তু আমি ডিমটা ফাটিয়েছি। সামান্য নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো তোমরা দিয়ে দিও। এবার চামচ দিয়ে ঘেটে নিচ্ছি। তারপর আমি দেখো গ্যাসটা জ্বালিয়ে দেবো। বন্ধুরা তোমরা আজকে আমার ব্রেকফাস্টটা দেখতে পাচ্ছ ছুটির দিনে, আর আজকে লাঞ্চটা কি করব সেটা আমি তোমাদের কালকের ব্লগে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তোমরা অনেকে শেয়ার করো না আমার ভিডিও, একটু শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর তোমরা কে কেমন আছো আমাকে তো জানাচ্ছই না, একটু কমেন্ট করে জানিও। আমি তো বুঝতেও পারছি না তোমরা কে কীরম আছো। বন্ধুরা দেখো কড়া গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিলাম। তারপর ডিমের ডিমটা যে ফাটিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা পাউরুটিটা আমি দিলাম, পাউরুটিটা একবার পেছনটা ঘুরিয়ে দিলাম যাতে পেছন দিকটাও ভাজা ভাজা হয়। দেখো তাহলে তাহলে দু পাশটাও আমার ভাজা ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, বন্ধুরা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা এখানে কিষানের টমেটো কেচাপ আছে, আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? টাটা, ভালো থেকো।